রবিবার রাতে ধর্মনগর শহরে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করল চোরের দল। ধর্মনগর শহরের বাসিন্দা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী প্রাণগোপাল দেবের বাড়িতে থাবা বসালো চোরের দল। জানা যায়, চোরেরা ঘরের পেছনের গ্রিলের দরজার কবজা ভেঙে এবং ঘরের দরজার লক ভেঙে ঘরে প্রবেশ করে। বাড়ির মালিক জানান, ওনার একমাত্র ছেলে প্রান্তিক দেবের জন্মদিন সোমবার, তাই রবিবার রাতে তিনি সামগ্রী ক্রয় করার জন্য বাজারে চলে যান। ওনার স্ত্রী নিমন্ত্রণ করার জন্য অপর এক বাড়িতে যান। রাত্রে আনুমানিক আটটার সময় ওনার স্ত্রী বাড়িতে এসে চুরির ঘটনা প্রত্যক্ষ করে ওনাকে ফোন করে ঘটনার বিষয়ে জানান। সাথে সাথে তিনি বাড়িতে ছুটে আসেন। তারপর ধর্মনগর থানার পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বাড়ির মালিক আরও জানান, চোরেরা ঘর থেকে আট থেকে দশ ভরি ওজনের স্বর্ণালঙ্কার এবং নগদ আট হাজার টাকা ও উনার এসবিআই ব্যাংকের এটিএম কার্ড চুরি করে নিয়ে গেছে।
তো আমি তাড়াতাড়ি করেই আমি ইয়ে করছি, করিয়া দেখছি যে আমার এটিএম, দেখি যে আমার স্টেট ব্যাংকের এটিএম কার্ডটাও নাই। এবং আর তো সোনা নিচে, সোনা পোড়াটাই নিচে গিয়ে নেওয়া নেয়ার অ্যাবাউট সাত থেকে আট ভরি সোনা।